এই মধ্যে আরো একটা ঘটনা আছে যেটা আমি কোনোদিনও বলি নাই আজকে বলতেছে আপনাদের সামনে আপনারা সৌভাগ্যবান এই ঘটনা আমি আজ পর্যন্ত কোন লেকচারে বলি নাই সুরা কাফে আরো একটা বিষয় আছে যেটা আপনাকে চেনাবে যে সভ্যতা গুলো কেমন হবে একটু মনোযোগ দেন প্লিজ এই সুরার মধ্যে চারটা ঘটনা আছে কয়টা একটা হচ্ছে আসাবুল কাহের একটা জুলকার নাইন আলি একটা মুসা এবং খিদির আল ইসলামের আর একটা হচ্ছে এই ঘটনা দুই বন্ধুর ঘটনা যা আমি কোনো লিখছি এখনো বলি নাই এই ঘটনাটা সুরা কেহাফের বত্রিশ নম্বর আয় থেকে শুরু করে ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ এরকম পর্যন্ত বড় একটা ঘটনা আছে আমি খুব শর্ট করে বলছি আল্লাহ এই সুরার মধ্যে একটা বিস্ময়কর ঘটনা বলছেন দুই বন্ধু কয়জন বন্ধু এক বন্ধু প্রচন্ড ধনী এমন ধনী যে আল্লাহ তাকে বড় বড় বাগান দিয়েছেন খেজুরের আঙ্গুরের হ্যাঁ বিশাল বিশাল বাগান এবং তার মধ্য দিয়ে নদী চলছে নদী একটা নদী চলে যাচ্ছে ভিতর দিয়ে দুই পাশে বাগান তাহলে কত বড় প্রপার্টি চিন্তা করেন একটু চিন্তা করেন আমরা তো বিঘা আর এই যে শতক হিসাব করি না আল্লাহ বলছেন যে দুটো বিশাল জান্নাত দিয়েছিলাম তাকে মানে বাগান দিয়েছিলাম ফলের বাগান মাঝখান দিয়ে নদী প্রবাহিত হচ্ছে এবং প্রত্যেক বছর দুইবার করে এই জায়গায় ফসল ফলতো প্রচুর ফসল হতো তো এত ধন সম্পদ পাওয়ার পরে এই বন্ধু মানে এই ব্যক্তি তার এক গরিব বন্ধুকে নিয়ে এই বাগানে ঢুকেছে ঢুকে হাঁটাহাটি করছে গল্প করছে গল্প গল্পগুজব করার এক পর্যায়ে গিয়ে এই বন্ধু বলে ফেলছে কি বলছে সে বলছে যে আমার দোস্ত শুনো আমি তোমার চাইতে মালে এবং সম্পদে অনেক সেরা কে বলছে তা এই ধনী বন্ধু আমরা কিন্তু এরকম কথা বলি না এই ধনী বন্ধু হচ্ছে বস্তুবাদী মানুষ মানে বাড়ি গাড়ি টাকা করি স্ট্যাটাস এটাই তার কাছে সব কিছু বুঝতে পারছ কথা সে তার বন্ধুকে বলছে তুমি তো গরিব আমি তোർച്ച অনেক সেরা টাকা পয়সায় ধনদৌলতে এমন এক মানসিকতা আমাদের মধ্যে আছে না অনেকের আচ্ছা এবার সে আরো বলছে যে ওয়দাখলা জান্নাতুহু ওয়া হুয়া zalimul li সে তার জান্নাতে প্রবেশ করলো তার নফসর উপর সে জুলুমও করে বসলো কিভাবে জুলুম করলো এভাবে সে বলছে কলাম মাযুনু আনতাবি দাহিহি আবদা কে বলছে এটা এ ধনী বন্ধু সে বলছে হে আমার গরীব বন্ধু শোনো আমি মনে করি না আমি বিশ্বাসই করি না আমি মনে করি না যে আমার এই প্রপার্টি কখনো ধ্বংস হয়ে যাবে আমি এটা বিশ্বাস করি না বুঝতে পারছেন ওই যে আমি পরকালে বিশ্বাস করি না কিয়ামতে বিশ্বাস করি না আখেরাতে বিশ্বাস করি না কোন সত্যতা বলেন আচ্ছা সে বলছে আমি বিশ্বাস করি না আমি মনে করি না যে এই প্রপার্টি কখনো ধ্বংস হতে পারে আর আমি এটাও মনে করি না যে কেয়ামত কখনো হবে বুঝতে পারলেন কথা আমি এটাও বিশ্বাস করি না যে কেয়ামত কখনো হবে তার মানে বন্ধুটা বস্তুবাদী না সে পরকালে বিশ্বাস করে না বিশ্বাস করে করে না সে সে তার মোহে এত আসক্ত হয়ে গেছে যে যে মনে এটা কখনো আমার থেকে যাবে এমন চিন্তা আমাদের মধ্যে আছে না এই চিন্তাটাকে আধুনিক পরিভাষায় বলা হয় মেটারিয়ালিজম কি বলা হয় মানে বস্তুবাদ মানে কি বস্তুবাদ মানে ভোগ বিলাস বাড়ি গাড়ি টাকা পয়সা মত্ত থাকা পরকাল বলে কিছু না এই যে এখন এই বন্ধুটা বলছে গরিব বন্ধু একটু মনোযোগ দেন প্লিজ এই বন্ধুটা বলছেন গরিব বন্ধু যে ক্বালাহু সাহিবুহু গরিব বন্ধুটা তাকে বলছে হে আমার ধনী বন্ধু তুমি কি সেই সত্তার সাথে কুফুরি করছো যে তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছে সুম্মা মিন নুতফা এরপর তোমাকে মায়ের গর্ভে নুৎফা আকারে রেখেছিলেন সুম্মা সাওয়াকে রজুলা এরপর তোমাকে এই

আমি বিশ্বাস করি না যে এটা কখনো ধ্বংস হবে এমনটা কেন বল তুমি কেন কুফুরি করো এরপর যেটা হয়েছে আল্লাহ রবুল্লা আলমিন এই যে বন্ধু গরিব বন্ধু তাকে দুনিয়া এবং আখরাতে বিশাল নিয়ামত দিয়ে দিয়েছেন আর এই ধনী বন্ধুর জান্নাতটাকে আল্লাহ পাক এক রাতের মধ্যে ধ্বংস করে রেখে দিয়েছে এক রাতের মধ্যে পুরোটা জান্নাতকে ধ্বংস পরের দিন সকালে সে এসে দেখে যে এটা কোন জায়গায় আসলাম আমার বাগান বাগিচা বলে মনে হচ্ছে না সে হাত কসলা ছিল এবং বলছিল কোরআনে ভাই বলছে হাত কসলা ছিল বলছিল যে ভাই আমি যদি আমার রবের সাথে শিরিকটা না করতাম ভাই আমি যদি আমার রবের সাথে কুফুরি না করতাম তাহলে আজকে আমার এই অবস্থা হতো না এই ঘটনাটা ঠিক পরে আল্লাহ পাক বলেন ওয়া দরিব লাহুম মাসালাল মাসালুল দুনিয়া হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তুমি এবার তোমার উম্মতের কাছে দুনিয়ার দৃষ্টান্তটা পেশ করো দুনিয়ার দৃষ্টান্তটাও ঠিক এরকমই এই ফসলের ক্ষেতের মতোই প্রথমে বৃষ্টিপাত হয় ফসল সবুজ হয় মানুষ খুব পুলকিত হয়ে যায় কি চমৎকার ফসল ফলেছে এরপর সেই গাছগুলো হলুদ হয়ে যায় তারপর সেগুলো খরকুটা হয় চুলায় চলে যায় এই হয় না এই এই গল্পটার সাথে ঘটনার সাথে দুনিয়ার জীবনে মিল আছে না এটা কোন সুরে আছে কাহাফে আর এই আপনাকে দাজ্জাল থেকে বাঁচাবে না এখানে আপনার হেদায়ত শুনে দাজ্জাল এবং তার অনুসারীরা এবং ওই সমসাময়িক ফেতনাময় যুগে বেশিরভাগ মানুষ বস্তুবাদী হয়ে যাবে হয়ে যায় নাই এবং বেশিরভাগ মানুষ এই দুনিয়ার ধন সম্পদ চাকচিক্যের মোহে পড়ে যাবে করে নাই পড়েছে কিনা এবং শুরু তাই নয় তারা পরকালীন গুলোকে অস্বীকার করা শুরু করবে বুঝে বললাম আল্লাহ ফের মালায় আখরাত এগুলো কিছু বিশ্বাস করবে না মানুষকে ধর্মহীনতার দিকে নিয়ে যাবে এটা নিয়ে যাচ্ছে না তিনটা জিনিস খুব চলছে সমাজে এখন একটা হচ্ছে এলিমিনেশন মানে আল্লাহর কনসেপ্টটাকে বাদ দিয়ে দেওয়া একটা হচ্ছে মেটারিজম মানে বস্তুবাদিতা একটা হচ্ছে চ্যালেঞ্জ এগেন্স রিলিজন ধর্ম এগেনস্টে চ্যালেঞ্জ করা এগুলো চলছে না এখন তো দেখুন দাজ্জালের সভ্যতায় এগুলো হবে এর সাথে আপনার বর্তমান সময়ের মিল কোথায় মিল হচ্ছে দেখুন এই বিউটি কনটেস্ট বলেন আপনার ওয়ার্ল্ড কাপ বলেন আপনার এই ইভেন্টস গুলো বলেন ফ্যাশন শোজ কথাই বলেন অপসংস্কৃতি কথাই বলেন পর্নোগ্রাফি কথাই বলেন এই মাদকের ভয়াল খাবার কথা বলেন যে কোনো দিকে তাকান এইগুলোর প্রত্যেকটার উদ্দেশ্য দুনিয়া নয় কি শুধু দুনিয়া না পরকালীন কোনো স্বার্থ আছে এগুলো করে পরকালে একটা নেকি হবে কেউ দলিল দিতে পারবে কোরআন সুন্নাহ থেকে তার মানে এই এই সমাজটা এই সভ্যতা কি করেছে দাজ্জালীয় আদলে পুরুষ সভ্যতাকে গড়েছে এবং বস্তুবাদীদের দিকে মানুষকে প্রবৃদ্ধ করেছে শুধু তাই নয় যেগুলোর পরকালীন কোনো স্বার্থ নাই এই কাজগুলোকে প্রমোট করেছে এবং যুব সমাজ মুসলিমদেরকে স্পেশালি এগুলোতে মত্ত করে রেখেছে রাখে নাই আল্লাহ পাক এখন বলছেন জেনে রাখো তোমরা তোমরা জেনে রাখো ইন্নামাল হায়াতু দুনিয়ালে লাইবু ওয়া লাহু এই দুনিয়ার জীবনটাই খেলতে মাশা প্রতারণা না জিনাতু ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুর একে অপরের প্রাচুর্য ধন সম্পদের প্রতিযোগিতা আর কিছু না واما الحياه الدنیا الا متاه এই দুনিয়ার জীবনটা প্রতারণা ছাড়া কিছু নয় আল হাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির তোমরা প্রাচুর্যের মোহে মোহচ্ছন্ন হয়ে আছো যতক্ষণ পর্যন্ত না তোমরা কবরে শায়িত হচ্ছে কিল্লা সাউফা তালামুন অবশ্যই তোমরা জানতে পারবে কশ্চিন কালেও নয় অবশ্যই তোমরা জানতে পারবে কিল্লা লাদুস আ'লুনা ইয়াওমায়েদিন আনিন নাইম তোমাদেরকে কিয়ামতের দিনে নিয়ামতগুলো সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে সুরা কাহাফেই এই এই হেদায়েতটা আছে এই দুই বন্ধুর ঘটনা আপনাকে দেখাবে কিভাবে বস্তুবাদী সভ্যতা এবং আল্লাহ ভিরু সভ্যতার কনফ্লিক্ট হয় সর্বশেষে আল্লাহ আল্লাহর অনুগত সভ্যতার জয় হয়েছে বস্তুবাদী সভ্যতাকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন না দিয়েছেন এবং এই ঘটনার পরেই দুনিয়ার জীবনের দৃষ্টান্ত দেওয়া হয়েছে যে দুনিয়ার জীবনটাকে আল্লাহ বলেছেন খেলতাম আসা প্রতারণা ছাড়া কিছুই নয় হ্যাঁ কেউ যদি বলে খেলাধুলার কোন দলিল কোরআনে আছে কিনা আমি বলবো হ্যাঁ আছে আল্লাহ পাক বলেছেন ওয়া মা হাদিহিল hayatুদ দুনিয়া ইল্লা মাতাআল হুরু ইআলমু আনমা আল hayatুদ দুনিয়া লায়বুন ওয়া লাহু অতএব খেলাধুলার দলিল কোরআনে আছে আল্লাহ পাক বলেন দুনিয়ার জীবনটাই তোমাদের খেলাধুলা প্রতারণা ধোকা কি বুঝলে এই দুনিয়ার জীবনটাই হচ্ছে খেলাধুলা প্রতারণা মোহ এবং ধোঁকা এবং তোমাদের পারস্পরিক চাকচিক্যের প্রতিযোগিতা ছাড়া কিছু না এখন এই শব্দটা দিকে তাকাবেন চক্কান খোলা রেখে যে যত রকম ফাহেশা কাজগুলো মিডিয়াতে প্রমোট করা হচ্ছে এগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে দুনিয়া এবং মুসলিম যুবকদেরকে এবং উম্মাকে তাদের মূল উদ্দেশ্য থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা আমাদের মূল উদ্দেশ্য কি এক আমাদের মূল উদ্দেশ্য ছিল জ্ঞান অর্জন করা মূল উদ্দেশ্য ছিল জ্ঞান অর্জন করে আমল করা আল্লাগের জমিনে দিনের প্রচার করা আমাদের পৃথিবীর মূল উদ্দেশ্য ছিল কি পারিবারিক ঠিক করা মানুষ করা করা কাঠামো ঠিক সন্তানদেরকে হালাল খাওয়া দিনের দাওয়াতি কাজ করা আল্লাহর জমিনে প্রচার করা প্রসার করা প্রতিষ্ঠার চেষ্টা করা এগুলো আমাদের মূল উদ্দেশ্য ছিল এখান থেকে সরিয়ে এনে আমাদের সবার চোখকে এখন বিভিন্ন আমোদ প্রমোদ ফুর্তির দিকে ফোকাস করে রাখা হয়েছে এবং এর ফলশ্রুতিতে আমরা আমাদের দুনিয়াতে আসার উদ্দেশ্যটা কিন্তু ভুলে গেছে প্রিয় ভাইরা সতর্ক থাকবেন যে বিষয়টা যতটুকু লিমিট আছে এ লিমিট ক্রস করতে যাবেন যতটুকু করা জায়েজ আছে এতটুকু করবেন যেগুলোতে জায়েজ নাই সেগুলো যায় না আল্লাহ রবুল আলামিন আপনাদের সবাইকে ইসলামের বেসিক বিষয়গুলোর উপর টিকে থাকার তৌফিক দান করুন এবং যাদের কথা বললাম আমি ইনডাইরেক্টলি তাদের যে এজেন্ডাগুলো আছে এজেন্ডাগুলো বোঝার তৌফিক দান করুন এবং এর ভিতর দিয়ে তারা উম্মর যে ক্ষতি করছে এই ক্ষতিগুলো বোঝার তৌফিক আল্লাহ বাকাবাদ সবাইকে দান করুন